নমস্কার সকলকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি নতুন ডিজাইনের কিছু আংটি। তো আংটিগুলির ওজন হলো 1 আনা থেকে শুরু করে 1 আনা, 1 আনা 3 রত্তি এবং 2 আনা। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন, যেন এরকম নিত্য নতুন ডিজাইনের স্বর্ণ অলংকারের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনারা ধৈর্য সহকারে আংটিগুলি দেখুন এবং কারো যদি কোনো আংটি পছন্দ হয় এবং আমাদের থেকে নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে এবং আপনারা হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে। আমাদের শপ হলো ঘোষ মার্কেট, মাধবপুর বাজার, হবিগঞ্জ, সিলেট। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেল নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আংটিগুলি আমরা এরকম নিখুঁতভাবে বানিয়েছি যে প্রত্যেকটি আংটি আপনাদের পছন্দ হবে। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারের পছন্দ মতো জিনিস তৈরি করার। তো আপনারা চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন, যে ডিজাইনই পছন্দ হয়। আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে আপনার যে আংটি পছন্দ হয়। তবে এটার ক্ষেত্রে আমাদেরকে আগে টাকা অ্যাডভান্স করে দিতে হবে, কারণ স্বর্ণ অলংকারের জিনিস বাকি আমরা খরিদ করি না। অর্ডার দেওয়ার 3 দিনের মধ্যেই আপনারা মনে করেন না পেয়ে যাবেন। আংটিগুলি সবগুলি 22 ক্যারেট, আমরা সবসময় 22 ক্যারেটের কাজ করে থাকি, 22 ক্যারেট অলমার্কের কাজ করে থাকি আমরা সবসময়।
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার সকলকে।